বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে যোগ দিতে কাল সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সফরে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি ও বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর চেষ্টা করবেন তিনি। ফোরামে এবার প্রথমবারের মতো Bangladesh নিয়ে ডায়ালগ হবে। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সরকার প্রধানের যাত্রার খবর জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, Bangladesh এ বিনিয়োগের পরিবেশ নিরাপদ হচ্ছে, এই বিষয়টি প্রচার করা হবে। কয়েকটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে প্রধান উপদেষ্টার আলাদা বৈঠক হবে বলেও জানান তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং উনি তাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন। Bangladesh এ আসুন, Bangladesh এ এখন ব্যবসার পরিবেশ সহজ করা হচ্ছে, বিনিয়োগের পরিবেশ উন্নততর হচ্ছে, আপনারা Bangladesh এ বিনিয়োগ করুন, Bangladesh এর অর্থনৈতিক অগ্রগতিতে আপনারা সামিল হন। এই আহ্বানটাই থাকবে মূলত বিনিয়োগকারীদেরকে প্রতি।